যে ছাত্র আন্দোলনটা হচ্ছে কোটা বাতিলের দাবিতে, এই দাবির পক্ষে আমি পুরোপুরি একমত না। একমত না কারণ হচ্ছে যারা দেশের জন্য যুদ্ধ করেছেন, জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন, জীবনটা হাতের মধ্যে রেখে যুদ্ধ করেছেন, অনেকে শহীদ হয়েছেন, তারা কিন্তু এই দেশটা বাঁচানোর জন্য যুদ্ধ করেছেন। তো তাদের কোটা পুরোপুরি বাতিলের পক্ষে আমি নয়, কারণ তাদের কোটা যত পার্সেন্ট দেওয়া হয়েছে ওইটা কিছু কমিয়ে বা অন্যভাবে ওনাদের সুবিধা দেওয়া যায় কিনা সেটার পক্ষে আমি। আপনারা কি মনে করেন? আর যে অন্য কোটাগুলো রয়েছে, নারী কোটা আছে, তারপরে হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীর কোটা আছে, ওগুলা কোনো কোটার পক্ষেই আমি নই। কিন্তু মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে এটা আমি মনে করি ওনাদের ওনারা না থাকলে আমরা এই স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে এই যে আন্দোলন করছি, ছাত্র আন্দোলন করছি, বা আমরা সবাই সবার জায়গা থেকে সোচ্চার বলতেছি যে না, কোটা লাগবে না, কোটা, হ্যাঁ আমি কোটা চাই না, কিন্তু মুক্তিযোদ্ধাদের কোটাটা এটা রাখার পক্ষে আমি মনে করি। আপনারা কি মনে করেন? তারা যদি এই জীবন বাজি রেখে, এখন হয়তো আমরা অনেক বলি যে যে যুদ্ধ করেছেন, এ করেছেন, কিন্তু হচ্ছে যখন যুদ্ধটা লেগেছিল বা এখনও যদি কোনো যুদ্ধ লাগে, আমরা কত পার্সেন্ট লোক বা নিজেদের জীবনটা বাজিয়ে দিব। সাধারণত দেশের চলমান যে ক্রাইসিসগুলো চলতেছে, এগুলোর বিরুদ্ধে কিন্তু আমরা সোচ্চার নয়, এগুলোর বিরুদ্ধে আমরা আওয়াজ তুলতে ভয় পাই। আমরা অজানা কারণে আমরা গ্রেপ্তার বা অন্য কোনো আতঙ্কে থাকি যে আমরা বলবো কিনা, আমরা নিজেরা গা বাঁচিয়ে চলি। কিন্তু কত ধরনের ক্রাইসিস চলছে, অর্থনৈতিক ক্রাইসিস, জনগণ কিন্তু কেউ ভালো নেই। প্রত্যেকটা জিনিসপত্রের দাম থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিসে কিন্তু ও আকাশচুম্বী। নতুন করে আবার টাকা ছাপানো হলো, টাকা ছাপাইলে কিন্তু ও দেশের কিন্তু মূল্যস্ফীতি, টাকা যে জিনিস আমরা কিনতাম একশো টাকা, সেটা হয়ে যাবে দুইশো টাকা, এটা অটোমেটিক্যালি। আমরা যদি একশো টাকা যে জিনিস কিনতাম ওই জিনিস দুইশো টাকা হয়ে যাচ্ছে, কিন্তু আমরা ওই দিকে প্রতিবাদ করতে পারতেছি না। আর আমরা একটা দেশ আরেকটা আরেকটা দেশ যখন আমাদের আক্রমণ করবে, তখন আমরা যে ঝাঁপিয়ে পড়বো, কত পার্সেন্ট ঝাঁপিয়ে পড়বো সেটাও কিন্তু বিবেচ্য বিষয়। সামান্য ব্যাপার নিয়ে আমরা কিন্তু ওইরকমভাবে আন্দোলন করে করতে পারি না বা ওইরকমভাবে মত প্রকাশ করতে পারি না। তো তাদের জন্য আলাদা একটা জায়গা বা সম্মানের জায়গা এটা আমাদের সবার মধ্যে আছে, কিন্তু ওই জিনিসটা ভুলে গেলেও হবে না। তাদের এই ত্যাগের বিনিময়ে কিন্তু আমরা আমাদের দেশটা পেয়েছি, স্বাধীন দেশটা পেয়েছি। আমরা বলতে পারতেছি আজকে রাস্তায় দাঁড়িয়ে কোটা চাই না, বৈষম্যের বাংলা বৈষম্যের বাংলাদেশ চাই না, আমরা চাই এই কোটাবিহীন বাংলাদেশ। ঠিক আছে, কোটাবিহীন বাংলাদেশ চাই, কিন্তু যারা আমাদের দেশের জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন তাদের কোটা বাতিলের পক্ষে আমি পুরোপুরি নই। ক্ষুদ্র নিগোষ্ঠী ওরা যারা আছে ওরা আমাদের সাথে সম প্রতিযোগিতা করে ভালো চাকরি পাক, সেটা আমরা চাই। কিন্তু এই কোটাও আমি চাই না, নারী কোটাও চাই না, কিন্তু মুক্তিযোদ্ধা কোটাটা থাক। সেটা আপনারা কি মনে করেন? আপনাদের দৃষ্টিকোণ থেকে কি কত পার্সেন্ট থাকলে আপনারা মনে করেন এটা ঠিক আছে? প্লিজ কমেন্টস করে জানান। কোটা কোটা বাতিলের পক্ষে পুরোপুরি আপনারা সমর্থন করেন কিনা সেটা কমেন্টস করে জানান। আর কে কোথায় কোথা থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্টস করে জানান। আর আমার এই চ্যানেলটা বিশ্লেষণধর্মী ভিডিও আমি দিয়ে থাকি, সমসাময়িক ঘটনাগুলো আপনাদের সাথে উপস্থাপন করে থাকি। আপনারা আমার পাশে থাকবেন দয়া করে।
যেমন চারটা প্রশ্ন লাস্ট।
আর যারা নতুন এই চ্যানেলে প্রবেশ করেছেন, আশা করছি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু অন্যায়ের প্রতিবাদ প্রতিবাদ করার জন্য আপনারা থাকবেন না আমার সাথে। আমিও যে অন্যায়গুলো বা সমাজের বৈষম্যগুলো তুলে ধরবো। সাংবাদিক হিসেবে অনেক কিছু মুখ দিয়ে চলে আসে, কিন্তু বলতে পারি না, বলার মতো পরিস্থিতি হয়তো বা নাই, কিন্তু আমি যতটুকু বলা যায় আশা করি আপনাদের সঠিক ইনফরমেশান দিয়ে যাব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার এই নিরন্তর পথ চলাকে আপনারা সমর্থন করবেন। সমাজের অসঙ্গতিগুলো আমি তুলে ধরবো ইনশাল্লাহ। আর প্লিজ কমেন্টস করে জানিয়ে যাবেন আপনারা কি কোটা বাতিলের পক্ষে কিনা এবং কে কোথায় থেকে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।